ক্ষমতায় থাকা অবস্থায় biden লাখ লাখ মুরগি মেরে ফেলেছেন। যুক্তরাষ্ট্রের মুরগির ডিমের দাম না কমায় পিছনে এটা উল্লেখ করেছেন white house এর press সেক্রেটারি carolynlevitt. যদিও biden প্রশাসনের দাবি, ভাইরাসে আক্রান্ত হয়ে কোটি কোটি মুরগি মরে যাওয়ায় যুক্তরাষ্ট্রের ডিম বাজারে সংকট দেখা দিয়েছে। ফলশ্রুতিতে দেখা দিয়েছে মূল্যবৃদ্ধি। নতুন press সেক্রেটারি তার প্রথম প্রেস ব্রিফিংয়ে বলেন, biden এর শাসনামলে দশ কোটিরও বেশি মুরগি হত্যা করা হয়েছে। এতে বাজারে মুরগির পাশাপাশি ডিমেরও সংকট দেখা দিয়েছে, যা বাজারে মূল্য বৃদ্ধির কারণ। কিন্তু press সেক্রেটারি carolynlevitt মুরগির ভাইরাসের জন্য মুরগি মেরে ফেলা হয়েছিল সে বিষয়ে এড়িয়ে যান। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী মারাত্মক ভাইরাসে কোনো প্রাণী আক্রান্ত হলে অন্য প্রাণীর শরীরে ভাইরাস ছড়ানোর আগেই সেই প্রাণীকে হত্যা করতে হয়। ট্রাম্পের প্রথম শাসন আমলেও এই নিয়ম বহাল ছিল। নিয়ম মেনেই কোটি কোটি মুরগি মেরে ফেলা হয়েছিল biden এর আমলে, যা press সেক্রেটারি মন্তব্য আংশিক মিথ্যা বলে প্রমাণ করে। Desk report, metro T V.